তেলিয়ামুড়াকে করিডোর করে গাঁজা পাচারের প্রচেষ্টা অব্যাহত। এবার বিশ্বস্ত সূত্র মারফত খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে আনুমানিক 14 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। এই প্রসঙ্গে রেল পুলিশের বক্তব্য হচ্ছে, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে সাদা পোশাকে এই অভিযান সংঘটিত করা হয়। আরও জানা গেছে, রেলের স্টিলের নিচে রাখা ব্যাগ থেকেই এই গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এই কাণ্ডের সাথে যুক্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি বলেও পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, কিছুদিন পর পরই এরকমভাবে রেল যোগে বা রেল ব্যবহার করে গাঁজা পাচার করার প্রয়াস নজরে আসছে। রবিবার আবারও তেলিয়ামুড়ার রেল স্টেশন চত্বরে এই গাঁজা আটক হওয়ার খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এতে বিন্দুমাত্র সন্দেহ নেই, যেভাবে প্রতিনিয়ত গাঁজা পাচারের ঘটনাগুলো সামনে আসছে, তাতে প্রকৃত অর্থে ত্রিপুরা রাজ্য কবে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে উঠবে, তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে।
আমরা একটা গোপন সূত্র পাইছিলাম, পাওয়ার পরে আমরা গেছি, সিভিল ড্রেসে গেছি, ড্রেস পরে না গেছি। তো সিভিল ড্রেসে গেছি।
কোন জায়গায় গেছেন?
যে জায়গাটা ট্রেনে আমরা কথা আছে যে এই জায়গার মধ্যে মালটা রাখছে।
না, কোন জায়গায় গেছেন আপনারা?
আমরা এই স্টেশনে, তেলিয়ামুড়া রেল স্টেশনে। যখন ট্রেনটা থামলো, তখন আমরার কাছে যে ইনফরমেশনটা ছিল, সেই অনুসারে আমরা গেছি, গিয়ে সেটা এই মালগুলো পাইছি আমরা।
কি এর মধ্যে পাইছেন?
এটি ব্যাগের ভিতরে আসিল, ব্যাগের নিচে আসিল।
নিচে, গাড়ির নিচে।
গাড়ির নিচে আসিল। তারপরে এখান থেকে আমরা মালগুলো রিকভারি করছি। তো লোক টুক তো আমরা পাইছি না, এই মালগুলি আমরা থানাতে নিয়ে এসেছি।
কত প্যাকেট এগুলো?
সাত প্যাকেটের মতো।
কয় কেজি?
এটা তো ব্যাপার হচ্ছে আমরা এখনো মাপছি না, আনুমানিক 13-14 কেজি এরকম আনুমানিক।
বাজার মূল্য এখন কেমন হবে?
তো 1 লাখ টাকার মতো প্রায়।